দিন কায়েম হচ্ছে মূল লক্ষ্য, খেলাফত প্রতিষ্ঠাই হলো আমাদের মূল চিন্তা। অর্থাৎ কোরআনই একটি রাষ্ট্র ব্যবস্থা, কোরআন সুন্নাহর আলোকে দেশ চলবে, এটাই হলো মূল কথা। এখন কোরআনই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, খেলাফা কায়েমের জন্য পন্থাগুলো কি, সেটা ভিন্ন ভিন্ন হতে পারে। সেটা হতে পারে বিপ্লব, সেটা হতে পারে জেহাদের মাধ্যমে সরাসরি প্রতিপক্ষকে ঘায়েল করে ইসলামকে ক্ষমতায় নেয়া, হতে পারে সেটা গণতান্ত্রিক পন্থা প্রক্রিয়া অবলম্বন করা। এখন আমরা যারা ইসলামী খেলাফত চাই, যদি আমরা বলি গণতন্ত্র হারাম, তাহলে বাংলাদেশে আমরা ইসলামকে বিজয় করব কিভাবে? তাহলে আমাদের সামনে দুটি প্রক্রিয়া থাকবে, আর একটা হলো বিপ্লব, আর একটা হলো তলোয়ার হাতে নিয়ে জেহাদ। যারা বলছেন যে গণতন্ত্র হারাম, এবার আমরা তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, তাহলে আপনারা বিপ্লব করার জন্য কি পন্থা অবলম্বন করছেন এটা জাতিকে জানান। গণতন্ত্র তো বাদ, আপনাদের কাছে এটা হারাম, সে বিষয়ে আমার চিন্তা আমি একটু পরে বলছি। তাহলে গণতন্ত্র যেহেতু হারাম, আমি আপনারটা ধরে নিলাম, তাহলে বিপ্লবের জন্য আপনি কি কাজ শুরু করেছেন, কত লোক তৈরি করেছেন, কর্মপন্থা কিভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন, এটা আমাদেরকে জানাতে হবে যে বিপ্লবের জন্য আপনি কি কি কাজ করছেন। বিপ্লব তো বিশাল একটি ব্যাপার, এই বিপ্লবের জন্য আপনার কর্মসূচি কি, কর্মপন্থা কি, আপনি কোন দল, কোন চিন্তা একত্রিত হলেন, আপনার দলের নামটা কি? কারণ দল না দিলে, নাম না দিলে লোকজনকে একীভূত করা যায় না। এই জন্য আপনি বলবেন যে আমরা ইসলামী বিপ্লব চাই, এই এই পন্থায় চাই, এই দলকে সামনে নিয়ে, নামটাকে সামনে নিয়ে আমরা আগাতে চাই, এই দলের আমি আমির, অমুক সেক্রেটারি, আমাদের নেতৃত্বে বিপ্লব করতে চাই। এটা কি বাংলাদেশে যারা গণতন্ত্র হারাম বলছে তারা কেউ দিয়েছে? আমার জানা নেই। দ্বিতীয়, জেহাদ। তো বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে জেহাদ করা ইসলাম অনুমোদন দেবে? এটা কি জায়েজ? জেহাদ তো কাফেরের বিরুদ্ধে হবে তলোয়ার হাতে নিয়ে, মুনাফেকের বিরুদ্ধেও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তলোয়ার হাতে নেন নাই। অথচ আব্দুল্লাহ ইবনে উবাই হচ্ছে সবচেয়ে বড় মুনাফেক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মাঝে মাঝে বলতেন, দানি আকতুলহু, আমাকে অনুমতি দিন, ছেড়ে দেন, আমি তাকে হত্যা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন না, তাকে হত্যা করো না। তো যেখানে মুনাফেক প্রকাশ্য কাফেরের চেয়ে আরো নিকৃষ্ট, কিন্তু মুসলিম তো সেজেছে, কালেমা তো পড়েছে, নামাজেও তো যেত আব্দুল্লাহ ইবনে উবাই, মসজিদে দেরারও তো বানাইছে। মানুষ ভুল বুঝবে, তারা অপপ্রচার করবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলের লোকদেরকে হত্যা করে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফেকদেরকে হত্যার অনুমতি দেন নাই, তাদের বিরুদ্ধে জেহাদ হয়নি। তো আজকে যারা আওয়ামী লীগ তারা কালেমা পড়ে না, যারা বিএনপি তারা কি নামাজ পড়ে না? যারা জাতীয় পার্টি তারা কি রোজা রাখে না? তা আপনি কুফফার ফতুয়া দিতে পারবেন যে তারা সব কাফের? এ সুযোগ কি আদৌ আছে? যদি কেউ এ ফতুয়া দেয়, এ ফতুয়া কি ইসলাম এলাউ করবে? এটা এলাউ করবে ইসলাম? করবে না। তো তাহলে জেহাদটা কিভাবে করবেন তাদের বিরুদ্ধে? তলোয়ারটা হাতে কিভাবে নেবেন? হ্যাঁ, যদি আপনি বলেন যে নেব, তাহলে আমরা আপনাকে বলবো ঠিক আছে, তাহলে আপনি আমির নিজেকে ঘোষণা করেন যে আমরা তলোয়ার হাতে নিতে চাই এবং একজন আমির তো লাগবে জেহাদের জন্য, আমি সেই আমির, আমার নেতৃত্বে যারা যারা তলোয়ার হাতে নিয়ে জেহাদ করতে চান ইসলাম কায়েমের জন্য, তারা তারা আমার দলে আসেন, এই হলো আমার দলের নাম। আপনি তো লুকিয়ে থাকলে হবে না, প্রকাশ করতে হবে তো, ইসলাম যেহেতু কায়েম করবেন। আচ্ছা, বাংলাদেশে যারা গণতন্ত্র হারাম বলেন তাদের কেউ কি আজ পর্যন্ত তলোয়ার হাতে নিয়েছেন? ঠিক উনার মতো জেহাদ করার জন্য একটা দল নাম দিয়ে আমির ঘোষণা দিয়ে মানুষকে ডেকেছেন, এমন একজনও আছে? তাহলে যারা গণতন্ত্রকে হারাম বলছে তারা বিপ্লবের জন্য কোনো কাজ শুরু করেনি, ঘোষণা দিয়ে নিজেকে আমির বলে আবার জেহাদের জন্য শুরু করেনি। তাহলে হারাম বলে তারা কি করছে? তারা এখানে ইসলামী দলগুলোকে ঠেকাচ্ছে। তারা ইসলামী দল যেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ইসলাম কায়েম করতে চায় তাদের ভোটার কমাচ্ছে, তাদেরকে হেয় করছে, বলছে যে এই আলেমরা, এই ইসলামী দলগুলো তারা হারামের মাধ্যমে ইসলাম কায়েম করতে চায়, তাহলে হারামে যাওয়া যাবে না। তো পন্থা তো আমার কাছে তিনটা আছে, এর বাহিরে তো চতুর্থ পন্থা আছে আমি জানি না। ইসলাম কায়েমের জন্য, খেলাফতের জন্য হয়তো জেহাদ, না হয় বিপ্লব, আর নচেত গণতান্ত্রিক পন্থা। তা গণতন্ত্র হারাম হলে বাকি দুইটার কাজ তো আপনারা করছেন না, কিন্তু আপনার ফতুয়ার কারণে আগামী নির্বাচনে যদি ইসলামওয়ালা একশো জন মানুষ নিষ্ক্রিয় হয় যে আমরা গণতন্ত্র ভোট দেব না, হারাম, তাহলে একশো জনের ভোট ইসলামওয়ালারা কম পেল। এই জন্য আপনারা যারা এই ফতুয়াবাজি করছেন আপনারা দায়ী। বরং আমি যা বলছি আবার সেটা হচ্ছে, আমরা ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্য ভোটাভুটিতে যাই। গণতন্ত্র যদি আওয়ামী লীগ আর বিএনপির মতো আমরা পাশ্চাত্যের গণতন্ত্র জায়েজ বলতাম, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র জায়েজ বলতাম, তাহলে আলাদা একটি ইসলামী দল আমরা কেন করি? তাহলে তো আমরা তাদেরটাই ফলো করতাম। বরং আমরা ইসলামী দল এই জন্যই করছি, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, এটাকে আমরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে চাই। শুধু ভোটাভুটির ক্ষেত্রে নেতৃত্ব নির্বাচনে আমরা পরামর্শ নিতে চাই। এ পরামর্শটাকে আরবিতে বলে রায়, ইংরেজিতে বলে ভোট। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় পরবর্তী খলিফা কে নির্ধারিত হবে, তিনি ছয়জনের একটা টিম ঘোষণা করলেন এবং সেখানে তিনি বললেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ছয়জন যদি দুই ভাগে ভাগ হয়ে যায়, তিন তিন, তাহলে তুমি পরামর্শ দিও, তুমি ভোট দিও, তাহলে চারজন যে মত দেবে, যার পক্ষে দেবে তাকে তোমরা খলিফা বানাইও। তাহলে এই ভোট দেয়া, রায় দেয়া, মত দেয়া, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রবর্তিত সিস্টেম।
ইসলাম খেলাফত এটা নির্ধারিত, আল্লাহর আইনে চলবে দেশ, সমাজ, বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন। কিন্তু কোন প্রক্রিয়া নেতৃত্ব নির্বাচন হবে ইসলাম কিন্তু সেটা নির্ধারণ করে নাই। এই জন্য চার খলিফার খেলাফত নির্ধারিত হওয়া কিন্তু এক সিস্টেমে ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার সাহাবারা একসাথে বসে দীর্ঘ সময় পরামর্শ করে এক পর্যায়ে ওনাকে খলিফা বানিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সরাসরি আবু বকর সিদ্দিক নিজে বলেছেন ওমর আমার পরে খলিফা হবে। তাহলে আবু বকরেরটা একরকম হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা আরেক রকম হলো, ওসমানেরটা আরেক রকম হলো, হযরত আলীরটা আরেক রকম হলো। এটা প্রক্রিয়া, পন্থা মাত্র। তা আমরা বাংলাদেশে যেহেতু এখনো জেহাদের তলোয়ার হাতে নেওয়ার পরিবেশ নাই, তাহলে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া হাঁটছি। তবে হ্যাঁ, আমরা বিপ্লবের পক্ষের লোক। আমরা মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়া বলছি যে ভোট দেন, আসেন, কমপক্ষে বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া ফলো করতে চাই। যখন আলহামদুলিল্লাহ এত বেশি মানুষ আমাদের পক্ষে এসে যাবে, ইসলামী খেলাফত তারা চাইবে, তাদেরকে নিয়ে আমরা বিপ্লব করব, রাস্তায় নামব। যেমন জুলাই বিপ্লব হয়েছিল, তলোয়ার হাতে নেওয়া লাগে নাই, দু হাজার শহীদ হয়েছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আফগানিস্তানে বিপ্লব হয়েছে, তলোয়ার হাতে নেওয়া লেগেছে, সেখানে সরাসরি রাশিয়ার বিরুদ্ধে তারা কাফের, পরে সরাসরি আমেরিকার বিরুদ্ধে তারাও কাফের। আফগানের বিপ্লব আমাদের সামনে আছে, ইরানের বিপ্লব হয়েছিল, ওই বিপ্লব আমাদের সামনে আছে, বাংলাদেশের জুলাই বিপ্লব আমাদের সামনে আছে। কিন্তু লোকদেরকে ফতুয়া দিয়ে দূরে সরিয়ে দেবেন না। বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করুন, এটা শান্তিপূর্ণ প্রক্রিয়া। তবে হ্যাঁ, এই গণতান্ত্রিক পন্থা ইসলাম কায়েম হবে কি না সে বিষয়ে কারো কারো বিতর্ক থাকতে পারে, দ্বিমত থাকতে পারে। এটা কতটা কঠিন, কারণ একজন ইউনিভার্সিটির প্রফেসরের ভোটের মূল্য যাহা, রিক্সাওয়ালার ভোটের মূল্য তাহা। একজন হাইকোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতির ভোটের মূল্য যাহা, একজন একবারে সুইপারের ভোটের মূল্য তাহা। এই জন্য এ প্রক্রিয়ায় আগালে আসলে ইসলাম কায়েম করা যাবে কি না, এটা সম্ভব কি না, এটা কত দূর, এ বিষয়গুলো নিয়ে আমাদের ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে। কিন্তু এক জায়গায় আমরা একমত হতে চাই, আমার অনুরোধ, সেটা হচ্ছে বিপ্লবের পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ প্রক্রিয়া অনুসরণ করুন। আপনি ফতুয়া দিয়ে আমরা যারা বিপ্লবের জন্য আগাচ্ছি, আপাতত গণতন্ত্রটাকে আমরা মন্দের ভালো হিসাবে গ্রহণ করেছি, আপনি ফতুয়া দিয়ে আমাদের লোকদেরকে নিরুৎসাহিত করবেন না, বিনয়ের সাথে আমি আরজ করছি। আসসালামু আলাইকুম।